আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমরা কমলাপুর আছি। এক পথ একটা শিশুকে রেল লাইনের নিচে পাওয়া গেছে। তার জীবন কাহিনী বা সে কি কারণে এখানে আছে, এটা আমরা আপনাদের মাঝখানে তুলে ধরবো। আপনাদের ছেলে সন্তান আছে কিন্তু তার মতো না, আপনাদের ছেলে সন্তান ডিফিকাল্ট, অন্যরকম আছে, ভালো আছে। তোমার নাম কি ভাইয়া?
হোসেন।
হ্যাঁ, হুসাইন।
হোসেন।
তুমি এখানে কি করো?
হ্যাঁ,
তুমি এখানে কি করো
বাক
বলো?
মাছ ধরি।
তুমি এখানে মাছ ধরো? এখানে তো রেল লাইন, এখানে তো কোনো মাছ নাই।
হাঁস
আছে? তার বাবার নাম কি?
নাই।
তার জিজ্ঞাসা হচ্ছে তার বাবার নাম কি, সে বলতে পারতেছে না, সে বলতেছে কি নাই। তোমার আম্মুর নাম কি?
আয়শা।
হ্যাঁ, আয়শা।
আয়শা।
তুমি এখানে কিভাবে আসলা?
তেল।
হ্যাঁ,
তেল।
তুমি কি ট্রেন ধরে এখানে আসছো? মানে কি এখন কি তোমার ঘর বাড়ি, তোমার বাবা মা, ভাই বোন, তাদের কথা কি তোমার মনে পড়ে না? কথা বলো এখানে, জোরে বলো, এখানে জোরে বলো, বলো।
হ্যাঁ।
আপনারা দেখতেছেন একটা মানুষ ছোটবেলায় কথা থেকে কথাই একটা ট্রেনে ধইরা এখানে এসে পড়ছে। সে তার বাবার নাম বলতে পারতেছে না, ভাইয়ের নাম বলতে পারতেছে না, বোনের নাম বলতে পারতেছে না, সে তার মার নামটা বলতে পারতেছে, মার নামটা শুধু আয়শা বলতেছে। তোমার বাপের নামটা তোমার মনে আছে? বলো তো। তুমি থাকো কোথায়?
এ
রেল স্টেশনে?
এ এ
ঘুমাও কই? থাকে ওইখানে, ঘুমায় ওইখানে। তুমি সকালে এসে কি খাইছো?
নাই।
হ্যাঁ, কিছু খাও নাই?
হ্যাঁ।
আপনার ছেলে সন্তান তার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য, তার দুই পায়ে দুইটা জুতা। তুমি চুল কি জন্য কাটো না জুনায়েদ?
সে চ্যানেলে ইয়া
বা তার জীবনটাই সমস্যা হয়েছে টাকা, চুল কাটতে পারতেছে না। এটা দেখতেছেন জ্যাকেটের কি অবস্থা, প্যানের কি অবস্থা, জুতার কি অবস্থা। তুমি সকালে কিছুই খাও নাই? তোমার বাপ নাই?
হ্যাঁ।
তোমার বাপ আছে?
নাই।
মা? তোমার কে বা মা আছে? মা কই থাকে? এখানে থাকে?
বাড়ি।
সে বাড়ি কই তোমাদের?
সেলাই।
তোমাদের গ্রামের বাড়ি সিলেট। তুমি এখানে কত বছর আছো?
7 দিন।
হ্যাঁ,
7 দিন।
এখানে 5 দিন আছো তুমি? তো 5 দিন তুমি কিভাবে আসলে আর কি খাওয়া দাওয়া করতেছো? তোমার তো দেখা মনে হয় না যে তুমি না খায়া থাকো।
তুমি সবসময় খাওয়া দাওয়া করো?
হ্যাঁ।
খাও না? এই দুনিয়ার মানুষ বড়ই নিজের স্বার্থ দেখে, ঠিক আছে? তুমি বাসা থেকে হারাইছো না রেলে আইসা পড়ছো?
হারাই।
হারাইছো? থাকো তোমার বাড়ি?
ইসিন।
হ্যাঁ?
ইসিন।
ইসিন? সিলেট ইসিন জায়গার নাম। তোমার গ্রামের বাড়ি মনে আছে? গ্রামের বাড়ির নাম? তার কিছুই মনে নেই। তোমার যদি আমরা সিলেট নিয়ে যাই তাহলে তুমি কি চিনবা? তোমার বাবা মা ভাই বোন কারো নাম্বার মনে আছে?
নাই।
কারো নাম্বারই মনে নাই?
হ্যাঁ।
তুমি হারাইছো? তুমি কি ছোটবেলা হারাইছো না বড় হয়ে তুমি ট্রেনে উঠে এখানে এসে পড়ছো?
বড়।
বড় হয়ে এখানে কি জন্য আসছিলা?
ভাত খাইলে।
ভাতের জায়গায় বাসায় কিন্তু ভাত খাইতে না?
হুম।
বলতেছি বাসায় কি খাবার তো অবশ্যই খাইতা, মানে এখানে কি জন্য আসছো তুমি?
ভাত খাইলে।
তোমার যদি আমরা সিলেট নিয়ে যাই যাবা? কেন যেতে চাও না তুমি?
মারে।
মানে মারে কে? তোমার আব্বু না আম্মু?
আম্মু।
কি জন্য মারে? তোমার আম্মু কি বিয়ে করছে আর একটা? তাহলে
বাই।
কি?
বাই।
মানে ভাই কি তোমার আম্মু তোমার কি জন্য মারে সেটা তুমি বলো।
আলো বাড়ি।
হ্যাঁ?
আলো বাড়ি।
আপনারা দেখলেন একটা মানুষের কথা, সে সিলেট থাকে, সিলেট থেকে হারায় গেছে। আমি আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই চাবো না, আপনার থেকে একটা শেয়ার অপর ভাইকে পৌঁছায় দিবেন, যেন সে তার মা বাবা ভাই বোন সবার মধ্যে ফিরে দিতে পারে। তার গ্রামের বাড়ি সিলেট। একটু কাইন্ডলি কষ্ট করে শেয়ার করবেন ভিডিওটা। আপনার একটা শেয়ারের জন্য হইতে পারে সে তার মার কাছে যাবে, সে তার বাবার কাছে যাবে, সে তার ভাই বোনের মধ্যে ফিরে যাবে। ধন্যবাদ।